আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের জামাল রানা, চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো শুরুতেই ছোট বোনদের সাথে দেখা হয়ে গিয়েছিল, খোঁজখবর নিতে চাইলো যে ভাইয়া কেমন আছেন। তো সবাই আমাকে চিনে, এলাকার এই ছোট বোন। তো আজকের ভিডিওটি আমি আমার ছোট ভাই, তো ও বলল যে ভাই আপনার গাড়িটা একটু চালাই, অনেকে হয়তো জানেন। আর আসলে আপনাদেরকে আমি বলি, আমি একজন হুইল চেয়ার পারসন মানুষ। তো আমি হুইল চেয়ার একটি নতুন একটি মোটর চালিত হুইল চেয়ার নিয়েছি। তো সেই গাড়িটা দিয়ে নিজের পাশের গ্রাম, তো খুবই ভালো ছিল আজকের বিকেলটা, উপভোগ করলাম। তো এটা হচ্ছে আমাদের পাশের গ্রাম উত্তর বারগাঁও পাটোয়ারি বাড়ির মসজিদ, তারপর দেখতে পাচ্ছেন পাটোয়ারি বাড়ি। তো আসলে আজকের সম্পূর্ণ অভিজ্ঞতা কেমন লাগলো আমার কাছে, সম্পূর্ণ ভিডিওটা যারা ধৈর্য সহকারে দেখবেন অবশ্যই সম্পূর্ণ, আশা করি তাদের সবার কাছে ভালো লাগবে। তো <clears throat> খুবই ভালো লাগার মতো ছিল, কারণ এই গাড়িটা দিয়ে কখনো তো মানে একটি দুর্ঘটনাজনিত কারণেই তো হয়তো আজকে অসুস্থ, তো সব কিছু আল্লাহ তাআলার ইচ্ছা। বাট এখন এই গাড়িটা নিয়ে কোথাও ঘুরতে যেতে পারতাছি যখন মন চাইতেছে তখন, তো খুবই ভালো লাগে কোথাও দূরে কোথাও যাইতে পারি। তো ছোটো ভাই বললো যে ভাই চলেন ঘুরে আসি। তো পাশের গ্রাম মোটামুটি 1 থেকে 2 কিলোমিটার পাটন। তো রাস্তাটা পরিবেশটা অসাধারণ, জাস্ট মনে করেন যে আপনি যদি কখনো আসেন এরকম ওয়েদার এরকম পরিবেশে আপনার মন ভালো হয়ে যাওয়ার মতো একটা পরিবেশ। আপনার পরিবেশই পারে আপনার মন মানসিকতাকে ভালো করে দিতে। তো আপনি যদি একজন ইতিবাচক মানুষ হন, সবসময় ইতিবাচক মানুষদের সাথে চলাফেরা করলে আপনি নিজেও একজন ইতিবাচক মানুষ হয়ে উঠতে পারবেন। তো দেখেন ও গাড়িটা চালাইতেছিল, ও বলতেছিল ভাই খুবই ভালো লাগতেছে আমার কাছেও। তো আসলে সব প্রায় সময় ভিডিওগুলো আমি দিতে পারি না আপনাদের কাছে, চেষ্টা করবো এখন থেকে সম্পূর্ণ নতুন নতুন সুন্দর সুন্দর ব্লগ ভিডিও দেওয়ার জন্য। কারণ আগে তো গাড়ি ছিল না, হয়তো চাইলেও দূরে কোথাও যাইতে পারতাম না। তো এখন আলহামদুলিল্লাহ একটা গাড়ি আছে। এখন অসংখ্য ধন্যবাদ তাদেরকে যাদের জন্য এই গাড়িটা বা আমি কোথাও যাইতে পারতেছি, এখন ভিডিও মিডিও বানাইতে পারতেছি, তারা আমাকে হেল্প করার জন্য। তো আমাকে অনেকেই সাপোর্ট দেয় ব্যক্তিগতভাবে, আপনারা যারা এখনও আমার সাথে চিনেন না বা আমাকে জানেন না, অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন আমার পেজটিতে। অবশ্যই দেখে আসবেন যে আমি কেমন বা আমার ভিডিওগুলো কেমন হয়, আমার লাইফস্টাইল, আমি একজন হুইল চেয়ার পারসন মানুষ, আমার লাইফস্টাইল আমি কীভাবে প্রতিনিয়ত কাজগুলো করি বা আমার অ্যাক্টিভিটিসগুলো আমি এখানে তুলে ধরার চেষ্টা করব এখন থেকে। আশা করি সবাই আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করে এবং আমাকে ফলো করে আমার পাশে থাকবেন সবাই। সবার পাশে আমি আছি ইনশাল্লাহ। সবার জন্য মন থেকে দোয়া থাকবে। যারা মানবিক কাজগুলোকে ভালোবাসেন, সহায়তা করেন, সাপোর্ট দেন, হোক সেটা ফেসবুক, হোক সেটা ইউটিউব, হোক সেটা বাস্তব রিয়েল কোনো লাইফে, বাট আমার জন্য সবার জন্য সবসময় মন থেকে দোয়া থাকবে। তো <clears throat> চলে আসছি প্রায় বাড়ির কাছাকাছি। তো আশা করি এটা হচ্ছে পাটোয়ারি বাড়ি, আমাদের পাশের গ্রাম, মানে উত্তর বারগাঁও। যারা আমাদের এলাকার বা মতলব দক্ষিণ চাঁদপুরের আছেন তারা অনেকেই হয়তো চিনতে পারেন গ্রামটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আমাকে পাশে রাখবেন সবসময়, আমাকে ফলো দিয়ে আমার পেজটাকে এবং আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার।